Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল উঠে গেছি, আর এখানে আদিরা পাগলামো করছে, আনন্দে নাচছে। মামায়ের বিয়ে বলে কথা, আনন্দ হবে না? তো সকালবেলা উঠে ওকে রেডি রেডি করে দিয়েছি, ওকে পড়াতে আসবে। আর বাড়িতে হচ্ছিল আজকে সাফাই। আসলে কি বলতো, ঘরবাড়িটা এক একজনের কাছে এক এক রকম। কারোর কাছে মন্দির, কারোর কাছে ঘরবাড়িটা শুধুই ঘরবাড়ি। আবার কেউ থাকে, থাকতে হয় বলে তাই থাকে, বাট আমাদের সেরকম একদমই না। আমাদের যখন ছোট একটা ঘর ছিল তখনও আমার মা এরকম গুছিয়ে রাখতো। হ্যাঁ, এমনও অনেক দিন বা রাত গেছে যখন ঝড় বৃষ্টি হচ্ছে আর আমাদের ঘরে জল পড়ছে। তো কষ্ট না করলে জীবনে কেউই বড় হতে পারে না। আর কষ্টের পরে এরম একটা বাড়ি, যার জন্য আমাদের প্রত্যেকের কাছে, আমার বাবা মা বিশেষ করে বলবো, মানে একটা ঘরের কিছু হলে আমার বাবা মার যেন ভীষণ একটা বুকে আঘাত লাগে। আর আমারও না ভীষণ প্রিয় এই বাড়িটা আমার, যার জন্য আমি ঘর বাড়ি খুব ভালোবাসি। আমার শ্বশুর বাড়ি হোক বাপের বাড়ি হোক, ভীষণ ঘর গোছাতে ভালোবাসি। আর এই জিনিসটা দেখেছি আমার মেয়ের মধ্যে, এইটুকু বয়সে যে ও এরকম ঘর গোছাতে ভালোবাসে, তোমরাও না দেখলে অবাক হয়ে যাবে। নিজের মেয়ে বলে বলছি না, সত্যিই ওর যেটা গুণ সেটা আমি অবশ্যই বলি।
আর যাবে।
আর তো চলো, অনেক কথা হলো, এখন ব্লগটা দেখতে থাকো। ততক্ষণে মেয়েটাকে স্নান করে খাইয়ে কমপ্লিট করে নিই আমি কাজগুলো। আর আমাদের বাড়ির কোনো জায়গায় ড্যাম নেই, বাট এই জায়গাটায় কি করে এরম ড্যাম পড়লো জানি না। এই রঙগুলো উঠে যাচ্ছে এখান থেকে, তো এখানটায় অন্য একটা ব্যবস্থা করতে হবে বললো। তো যাই হোক, আর এই খাটটা দেখো, খাট বলবো না, চৌকিটা ওপরে তুলে দেওয়া হচ্ছে। আর বাড়িতে কেউ ছিল না, আমাদের যে দাদা থাকে, দাদা আর মা মিলেই তুলছে। আর আমার মার কথা আলাদা করে কি বলবো, ছোট থেকেই দেখে আসছি মা একটা ছেলের সমান, মানে এত পরিমাণে কাজ করতে পারতো, এমন কোনো কাজ নেই যেটা আমার মা পারে না। কিন্তু আমি হয়েছি একদম অপোজিট, আমি কিচ্ছু পারি না। আবার আমার মেয়ে হয়েছে একদম অপোজিট, ও হয়েছে আমার মায়ের মতো, আমার শাশুড়ির মতো, এরম একটা ব্যাপার। তো আমি তো ভীষণ হ্যাপি আমার মেয়েটা কাজের হয়েছে, আমার মতো অকর্মের কিছু হয়নি। আমি শুধু ছোটো থেকেই নাচ গান এসব নিয়েই ব্যস্ত, এসবই যেন আমার মধ্যে আছে, এক্সট্রা কোনো কাজ পারি না আমি। তো যাই হোক, বয়স তো হচ্ছে, আর সেটাই জানান দিচ্ছে যে মার বয়স হচ্ছে, এখন আর অত পারে না।
তবে এই যেখানটা ফাঁকা হয়ে গেল, কি নোংরা, সব লোকজন যাওয়া আসা করতে না অসুবিধা হবে এইটুকু এ দিয়ে, তাই এখানটায় ফাঁকা করে দিলাম। কি অবস্থা ঘর বাড়ির।
আর এটা হলো অনলাইন থেকে কেনা হয়েছিল, আজ থেকে প্রায় সাত আট বছর হয়ে গেল। বাট আমাকেও মা একটা কিনে দিয়েছিল, কিন্তু আমি এক বছরও টিকাতে পারিনি, ভেঙে গেছে। কিন্তু আমার মা এখনও রেখে দিয়েছে, আর এখনও বলছে রেখে দেবে, এটা ফেলবে না। আসলে মানুষ তুলনায় জামা কাপড় আমাদের এত বেশি হয়ে গেছে, যার জন্য রাখার জায়গা পাচ্ছি না, সব ব্যাগে ব্যাগে এরকমও রাখতে হচ্ছে। কি বলবো আর বলো তো। আর জামা কাপড় রাখার জায়গাটাই হবে কি করে বলো তো। আমাদের যে ছোটোবেলার পুরনো জামা কাপড়, সোয়েটার, সেগুলোও মা এখন যত্ন করে ভর্তি ভর্তি করে রেখে দিয়েছে। তাহলে আমাদের এখনকার জামা কাপড় কোথায় রাখবো তোমরাই বলো।
তো এবার ক্লিনিংয়ের পালা রান্নাঘরটা। আর যেহেতু তোমরা জানো আমাদের চিমনি এখনও লাগানো হয়নি, সেহেতু রান্নার পুরো তেলটা পুরো রান্নাঘরে ছড়িয়ে যায়, যেটা পুরো কালো কালো হয়ে থাকে। আমার মা পরিষ্কার করে, কিন্তু তাও অতটা এখনও পারে না। আর আমাদের তিন চার মাস পর পর দাদাই পরিষ্কার করে দেয়, কিন্তু অনেক দিন হলো যাবৎ পরিষ্কার করা হয়নি। সেহেতু বিয়ের আগে তো পরিষ্কার করতেই হবে, একসাথেই করা হয়ে যাচ্ছে।
আর এখানটা ফাঁকা করে দেওয়া হলো, এটা নিয়ে গেলাম এই ওপরে, হয়ে গেল। এই ঘরে এই অবস্থা, এই ঘরে এই অবস্থা,
এই নে।
এই চারিদিকে এই অবস্থা। পাখাটা দেখেছো কি অবস্থা হয়ে গেছে?
ওই দেব কবে করবে পাখাটা? বিয়ের পর? এই পাখা বিয়ের পর?
এ পাখা জল দিয়ে করতে পারবে? কে হয়ে যাবে না?
বিয়েবাড়ি বলে কথা, কম কাজ বলো তো। যতই সারা বছর তোমরা ঘর পরিষ্কার করো না কেন, বিয়ের আগে একটা করতেই হয়। আর যেদিকে তাকাচ্ছি সেদিকে মনে হচ্ছে নোংরা, যেহেতু রাস্তার ধারেই একদম বাড়ি আমাদের, তো নোংরাটা ভীষণই পড়ে। আর এখন দেখো, তোমরাই দেখো কটা বাজে, পাঁচটা বাজে। এখন আমি ভাত খাচ্ছি, মানে কি বলবো আর কি, আমার খাওয়া দাওয়াটা ঠিক সময় মতো হচ্ছে না, যার জন্য আমি অনেকটাই রোগা হয়ে গেছি, এটা আমাকে অনেকেই বলছে। তো এবার নিজের যত্নটা নিতে হবে। কিন্তু আমার সবথেকে বড় রোগ টেনশন। একটা কথা যদি আমি ভাবতে থাকি সেটা না ভোলা অবধি আমি থামতে পারি না, আমি ওই নিয়ে চিন্তা করতেই থাকি। তো যাই হোক, এসবের মন খারাপের কথা আর বলবো না। তবে এখন তোমাদের সাথে শেয়ার করবো একটা জিনিস, যেটা হলো আমার এপিসোড দিদি নাম্বার ওয়ান আর রান্নাঘরের এপিসোড, যেটা আমি দেখছিলাম অনেক দিন পরে। তো আমার একটা মামি এসেছিলো, মামিকে দেখাচ্ছিলাম আর আমিও দেখছিলাম, তো ভীষণই ভালো লাগছিল। টিভিতে নিজেকে দেখতে কার না ভালো লাগে বলো তো? তো আমার তো সবসময়ের জন্য ভালো লাগে, আর এই পাওনাটা আমার কাছে একটা আলাদাই পাওনা।
আমার নাম দেবস্মিতা। মিষ্টি, আমার মধ্যে একটা পুতুল দাঁড়িয়ে আছে, পুতুল। দিদি ডাকলাম পায়েল, আমার ভালো বলেও ডাকে সবাই। সি দেখি কাছ থেকে। হ্যাঁ, কি হবে পুতুল? এই কদিন যেহেতু।
তো এটা নিয়ে তোমাদের সাথে পরে একদিন অবশ্যই কথা বলবো।
হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো কালকে ব্লগটা তো শেষ করা হয়নি, আর কিছু মানে রেকর্ড করতে পারিনি, অনেক কাজে ব্যস্ত ছিলাম। ভিডিও তো সবসময় আমি মন থেকে কিছু করলেই মনে হয় ভিডিও করি, আমার এমন না যে আমি ভিডিও করতে ভুলে যাই, কিন্তু কাজে এতই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে করবো, আর এখানে কিছু ধরার কিছু নেই, স্ট্যান্ডটাও আনিনি, যার জন্য প্রবলেম হচ্ছে। তো মেয়ে চলে গেল, মেয়ের আজকে এক্সাম, আর ঘর ভর্তি পুরো পাতানো, আজকে ঘর পরিষ্কারের পালা এইগুলো। আর মাথাটা তো ভীষণই ব্যথা করছে, একটু ঘুমাতে পারলে ভালো হয়। তো জানি না কখন কি করবো। আর টিফিন আনতে দিলাম একটু দাদাকে, টিফিন খাবো, তারপরেই কাজে লাগবো। তো চলো আজকে কি blog শেয়ার করব জানি না, তো কালকের ব্লগটা এখানেই স্টপ করলাম। তো দেখতে থাকো ব্লগগুলো, আর কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, ধামাকা ধামাকা blog আসতে চলেছে। তো আজকের মতো বাই।